পৃথিবী কি চ্যাপ্টা অথবা পৃথিবী কি সমতল নাকি পৃথিবী গোলাকার? পবিত্র কোরআন এই বিষয়ে কি বলে? আমাদের নন মুসলিম ভাইদের দাবি হলো, আমাদের নাস্তিক ভাইদের দাবি হলো, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইদের দাবি হলো পবিত্র কোরআন নাকি বলে পৃথিবী চ্যাপ্টা বা সমতল। এখন প্রশ্ন হলো, সত্যিই কি পবিত্র কোরআন বলে পৃথিবী চ্যাপ্টা বা সমতল, নাকি পবিত্র কোরআন বলে পৃথিবী গোলাকার? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তো সেটাও কমেন্টে করে ফেলুন। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই দুটো খুব সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন। ভাইয়ের প্রথম প্রশ্ন হলো যে পৃথিবী গোলাকার নাকি সমতল, আর দ্বিতীয় প্রশ্ন হলো চাঁদের আলো তার নিজস্ব আলো নাকি তা সূর্যের থেকে ধার করা আলো। আজকে আমরা তার দুটো প্রশ্নের উত্তর দেব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বরং আজকে আমরা তার প্রথম প্রশ্নের উত্তরটা দেব যে পৃথিবী গোলাকার নাকি সমতল। এখন ভাই যা বলেছেন তা আপনার স্ক্রিনে। ভাই বলেছেন যে নাস্তিকরা বলে পৃথিবী সমতল। এখন আমার প্রশ্ন হলো পৃথিবী গোলাকার নাকি সমতল? ভাই সবই বুঝলাম, কিন্তু কোন নাস্তিক ভাই এটা বলে আমি আজ পর্যন্ত শুনিনি, বা কোনো নাস্তিক এটা বলে কি আজ পর্যন্ত জানি না যে পৃথিবী সমতল। আমার জানা মতে এমন কোনো নাস্তিক নেই যে বলে পৃথিবী সমতল। বরং বেশিরভাগ নাস্তিকই, বেশিরভাগ বলা ভুল হচ্ছে, সমস্ত নাস্তিকই বলে পৃথিবী গোলাকার। তবে কিছু গোঁড়া কুসংস্কারবাদী আস্তিক মানে ধার্মিক, বিশেষ করে মাদ্রাসা ছাপ, তারা বলে যে পৃথিবী সমতল। কোনো নাস্তিক এটা বলে না যে পৃথিবী সমতল, সব নাস্তিকই বলে পৃথিবী গোলাকার। বরং কিছু আস্তিক গোঁড়া কুসংস্কারবাদী ধর্মান্ধ মাদ্রাসা ছাপ এটা বলে যে পৃথিবী সমতল।
তবে আমার মনে হয় আপনি এটা বলতে চাইছেন যে নাস্তিকরা বলে, পবিত্র কোরআন বলে পৃথিবী সমতল। এখন আমার প্রশ্ন হলো, পৃথিবী সমতল নাকি গোলাকার? আমার মনে হয় আপনি এটা বলতে চাইছিলেন, আর আমি এটা ধরেই প্রশ্নটার উত্তর দেব যে নাস্তিকদের দাবি হলো পবিত্র কোরআন বলে পৃথিবী সমতল। এখন প্রশ্নটা হচ্ছে এটা পৃথিবী গোলাকার নাকি সমতল? তো নাস্তিক ভাইরা যে আয়াতটার উদ্ধৃতি করেন, আর শুধু নাস্তিক ভাই কেন, আমাদের নন মুসলিম ভাইরা এবং ইসলাম বিদ্বেষীরাও যে আয়াতের উদ্ধৃতি করেন সেটা হলো পবিত্র কোরআন অষ্টাশি নম্বর সূরা, সূরা গাসিয়া, আয়াত নম্বর কুড়িতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, তারা কি দেখে না যে আমরা পৃথিবীর সাতাকে, এখানে আরবি শব্দ হচ্ছে সুতিহাত, তারা কি দেখে না আমরা পৃথিবীর সাতাকে কিভাবে পাতলা বানিয়েছি? এখন কিছু কিছু অনুবাদক এটাকে এভাবে অনুবাদ করেন, তারা কি দেখে না আমরা পৃথিবীর সাতাকে সমতল বানিয়েছি? তো যাই হোক, মোটামুটি আয়াতটা বলছে যে তারা কি দেখে না আমরা পৃথিবীর সাতাকে বা উপরিভাগকে কতটা পাতলা বানিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বললেন কেন? যদি আমরা পৃথিবীকে কেটে ফেলি, যদি আমরা পৃথিবীকে কেটে ফেলি তো আমরা দেখতে পাবো পৃথিবী চার পাঁচটা ভাগে বিভক্ত। এখন সমস্ত ভাগগুলোকে যদি আমরা একত্রে যোগ করে দিই তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত আহ এটার পুরুত্ব হবে ছয় হাজার তিনশো চুয়াত্তর কিলোমিটার, মোটামুটি ছয় হাজার চারশো কিলোমিটার মতো। এর মধ্যে সবচেয়ে উপরিভাগটার পুরুত্ব বা উপরিভাগটা মোটা হলো ক্রাফট সহ প্লেট সহ একশো থেকে দুশো কিলোমিটার। মানে পৃথিবীর উপরিভাগটা বা পৃথিবীর সাতা খুবই পাতলা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, তারা কি দেখে না বা তারা কি লক্ষ্য করে দেখে না যে আমরা পৃথিবীর সাতাকে কতটা পাতলা বানিয়েছি? এখন হোসেন কোরআন অনুবাদ আপনার সামনে, একবার অনুবাদ দেখুন। যাই হোক, আমার মনে হয় আপনি দেখে নিয়েছেন। এখন প্রশ্ন হলো পবিত্র কোরআন কি বলে, পৃথিবী সমতল নাকি গোলাকার? তো যদি কখনো আপনি সমুদ্রের ধারে বা সমুদ্রের কিনারায় গিয়ে দাঁড়ান তো আপনি দেখতে পাবেন যে অনেক দূর থেকে যদি কোনো জাহাজ আসে, অনেক দূর থেকে যদি কোনো জাহাজ আসে, আপনি জাহাজটাকে একবার সামনাসামনি দেখতে পাবেন না। সর্বপ্রথম জাহাজের উপরিভাগটা আপনি দেখতে পাবেন, সর্বপ্রথম আপনি জাহাজের উপরিভাগটা দেখতে পাবেন। তারপর জাহাজটা যতটা ধীরে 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 আপনার কাছে আসবে, তারপর জাহাজটাকে আপনি ধীরে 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 পুরোটা দেখতে পাবেন। যখন অনেক দূরে থাকবে তখন আপনি জাহাজের শুধুমাত্র মাথাটা দেখতে পাবেন, উপরিভাগটা দেখতে পাবেন, পুরো জাহাজটা দেখতে পাবেন না। যত জাহাজটা কাছে আসবে ধীরে ধীরে আপনি পুরো জাহাজটাকে দেখতে পেতে শুরু করবেন। এখন প্রশ্ন হচ্ছে এমনটা কেন হয়?
আসলে পৃথিবী গোলাকার। যদি সমতল হতো তাহলে পুরো জাহাজটাকে আপনি একবারে দেখতে পেতেন। পৃথিবী গোলাকার ওই কারণে এভাবে আপনার সামনে আসে, ওই কারণে এটা এভাবে আপনার সামনে আসে। ফলস্বরূপ আপনি প্রথমে জাহাজটার উপরিভাগ দেখতে পান, তারপর ধীরে ধীরে জাহাজটা যতটা কাছে আসবে সেই অনুযায়ী আপনি পুরো জাহাজটাকে দেখতে পাবেন। এটা পৃথিবী গোলাকার বলে সম্ভব হয়। পবিত্র কোরআনে এই তথ্যটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রেখেছেন। পঞ্চান্ন নম্বর সূরা সম্ভবত আয়াত নম্বর চব্বিশ, ওয়ালাউল জারিল মুনশাতু ফিল বাহরি কাল আলাম। সমুদ্রে বিচরণশীল জাহাজগুলো ধীরে ধীরে উঁচু হয়, যেভাবে উঁচু হয় ধীরে ধীরে পাহাড় পর্বতগুলো। কাল আলাম, যেভাবে ধীরে ধীরে উঁচু হয় পাহাড় পর্বতগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সমুদ্রের যে জাহাজগুলো বিচরণ করে সেগুলো ধীরে ধীরে উঁচু হয়। আমরা যখন দূর থেকে কোনো জাহাজকে দেখব তখন প্রথমে তার মাথা দেখতে পাবো, তার উপরিভাগ দেখতে পাবো, তারপর জাহাজটা আমাদের সামনে যেন মনে হবে ধীরে ধীরে উঁচু হচ্ছে, আমরা পুরো জাহাজটাকে দেখতে পেতে শুরু করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঠিক সেটাই বলছেন, সমুদ্রে বিচরণশীল জাহাজগুলো তাদের সামনে ধীরে ধীরে উঁচু হয়, যেভাবে ধীরে ধীরে উঁচু হয় পাহাড় পর্বত, আর এগুলো সবই থাকে তার নিয়ন্ত্রণে। এখন প্রশ্ন হবে, জাহাজগুলো পাহাড় পর্বতের মতো ধীরে ধীরে উঁচু হয় বলতে গেলে আসলে পাহাড় পর্বত উচ্চতায় বাড়তে থাকে, পাহাড় পর্বত উচ্চতায় বাড়তে থাকে। দুটো কারণে এমন হয়। এক, একটা প্লেট অন্য প্লেটের নিচে ঢুকে যায়, এখানকার মাটি ফোল্ড হয়ে ওপর দিকে উঠে যায়। এটা একটা কারণ যে পাহাড় পর্বতের উচ্চতা ধীরে ধীরে বাড়ে, যেমন হিমালয় পর্বতমালার উচ্চতা ধীরে ধীরে বাড়ছে। আর একটা কারণে পাহাড় পর্বতের উচ্চতা বাড়ে, এবং সেটা হলো পাহাড় পর্বতের উপরে বরফ থাকে। এখন পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, ধীরে ধীরে বরফগুলো গলছে, মানে পাহাড় পর্বতগুলো ধীরে ধীরে হালকা হচ্ছে, তার উপরিভাগ থেকে ওজন ধীরে ধীরে কমছে, ফলস্বরূপ পাহাড় পর্বতগুলো আরও দ্রুত বাড়ছে। তো দুটো কারণে পাহাড় পর্বত বাড়ে। আর এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে সাতাশ নম্বর সূরা নামালের অষ্টাশি নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতাও ওয়াহিয়া তামাররু মাররা সাহাব। আপনি কি মনে করছেন পাহাড় পর্বতগুলো স্থির? না, পাহাড় পর্বতগুলো স্থির নয়, পাহাড় পর্বতগুলো গতিশীল, যেভাবে গতিশীল মেঘগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন যে মেঘগুলো যেভাবে গতিশীল, পাহাড় পর্বতও ঠিক সেইভাবেই গতিশীল। মেঘ যেভাবে স্থির থাকে না, পাহাড় পর্বত সেভাবে স্থির থাকে না, পাহাড় পর্বত ধীরে ধীরে বাড়ছে। যাই হোক, মোটের ওপরে কথা হলো পঞ্চান্ন নম্বর সূরা রহমানের চব্বিশ নম্বর আয়াতটার সঠিক অনুবাদ এখন আপনার স্ক্রিনে, এটা হোসেন কোরআনের অনুবাদ। যাই হোক, পৃথিবী যে গোল, এই সম্পর্কে পবিত্র কোরআন আর কি বলে? তো এটার উল্লেখ রয়েছে পবিত্র কোরআনের সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর পাঁচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইউকাইরু ইউকাইরু লাইলা আলা নাহার ওয়া ইউকাইরু নাহারা আলা লাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে দিনের ওপর, দিনকে রাতের ওপর, রাতকে দিনের ওপর, দিনকে রাতের ওপর সেইভাবে পাকিয়ে দেন যেভাবে পাকানো হয় মাথায় পাগড়ি। যেভাবে মাথায় পাগড়ি পাকানো হয় ওইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে রাতের ওপর, রাতকে দিনের ওপরে পাকিয়ে দেন। এখানে দিন এবং রাতকে পাগড়ির সঙ্গে তুলনা করা হচ্ছে, আর পৃথিবীকে তুলনা করা হচ্ছে আমাদের মাথার সঙ্গে। যেভাবে মাথায় পাগড়ি পাকানো হয়, আপনারা জানেন যে পাগড়িকে এভাবে বাঁধতে গেলে মাথায় তাকে এভাবে পাকাতে হয়, তো যেভাবে পাগড়িকে পাকানো হয় ওইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত এবং দিনকে পাকিয়ে দেন। এখানে রাত এবং দিনকে পাগড়ির সঙ্গে তুলনা করা হচ্ছে, আর পৃথিবীকে তুলনা করা হচ্ছে আমাদের মাথার সঙ্গে। আমাদের মাথা আর যাই হোক চ্যাপ্টা নয় বা সমতল নয়, মোটামুটি ভাবে গোলাকার। তো এখানে পৃথিবীকে আমাদের মাথার সঙ্গে তুলনা করা হচ্ছে। পাগড়িকে যেভাবে মাথায় পাকানো হয়, রাত এবং দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ওপর ওইভাবে পাকিয়ে দেন। মানে আয়াতটা ইনডাইরেক্ট বলছে যে পৃথিবী গোলাকার। এখন প্রশ্ন হলো, পৃথিবী যে গোলাকার এই মর্মে কি পবিত্র কোরআনে কোনো সরাসরি আয়াত নেই? জি ভাই আছে তো, পৃথিবী গোলাকার এই মর্মে পবিত্র কোরআন সরাসরি আয়াত আছে। উনাশি নম্বর সূরা নাজিয়াতে চলে আসুন। উনাশি নম্বর সূরা নাজিয়াত আয়াত নম্বর তিরিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল আরদা বাদা জালিকা দাহাহা, অতঃপর তিনি পৃথিবীকে আকৃতি দিলেন উট পাখি ডিমের মতো। অতঃপর তিনি পৃথিবীকে আকৃতি দিলেন উট পাখি ডিমের মতো। পৃথিবীর আকার উট পাখির ডিমের মতো গোল। আপনি গুগলে যান, একটা উট পাখির ডিম খুঁজুন, মানে গিয়ে একটা উট পাখির ডিম সেখানে সার্চ করুন। এভাবে লিখুন উট পাখির ডিম, তারপর সার্চ করুন, উট পাখির ডিম আপনার সামনে চলে আসবে। উট পাখির ডিমটাকে শুইয়ে দেবেন, এভাবে শুইয়ে দেবেন, মানে দাঁড় করালে গোল মনে হবে, কিন্তু শুইয়ে দিলে যেরকম মনে হবে পৃথিবী ঠিক ওরকম। উট পাখির ডিমটাকে আপনি দেখতে পাবেন যে একটুখানি মানে মাঝখানগুলো একটু ফুলে গেছে আর ওপর নিচে একটু চ্যাপটা। আমাদের পৃথিবী দেখতে অনেকটা ঠিক এরকমই, ওপর নিচে একটু চ্যাপটা, পেটটা একটু ফোলা, অর্থাৎ যেখান থেকে ভূমধ্য রেখা গেছে বা নিরক্ষ রেখা গেছে সেই অংশটা ফোলা, উপর নিচে নর্থ পোল সাউথ পোল একটু চ্যাপটা, উট পাখি ডিমের মতো। এখন হোসেন কোরআন অনুবাদ আপনার সামনে। প্রশ্ন হবে যে আপনি যে অনুবাদ করছেন আপনার সমর্থন আর কোনো অনুবাদ আছে কি? জি আছে। আপনি ডক্টর রাফাত খলিফার অনুবাদ পড়ুন, অথবা পাকিস্তানের বিখ্যাত একজন ব্যক্তিত্ব ডক্টর সাব্বির আহমদ উসমানীর অনুবাদ পড়ুন। আমি এগুলো ইংরেজি অনুবাদের কথা বলছি। বাংলা অনুবাদে পৃথিবী উট পাখির ডিমের মতো গোল এরকম কোনো বাংলা অনুবাদ আছে বলে আমি জানি না। তবে আমি আপনাকে ইংরেজি অনুবাদগুলোর নাম বলে দিলাম। ডক্টর রাফাত খলিফার অনুবাদ পড়ুন, ডক্টর সাব্বির আহমদ উসমানীর অনুবাদ পড়ুন, সেখানে দেখতে পাবেন তারা বলছে যে পৃথিবীর আকারটা হলো এগ শেপ, ডিমের মতো।
তো যাই হোক, আমরা ইন্টারনেটে পৃথিবীর যে ছবি দেখি একবার হুবহু ফুটবলের মতো গোল, ওটা অরিজিনাল ছবি নয়। যদি দেখতে চান পৃথিবীর অরিজিনাল ছবি, তাহলে গুগলে গিয়ে সার্চ করুন original image of earth, original image of earth, দেখতে পাবেন নর্থ পোল সাউথ পোল একটু চাপা চ্যাপটা আর পেটটা ফোলা, মানে নিরক্ষরেখা বা ভূমধ্যরেখা বা ইকুইটর ফোলা। উট পাখির ডিমকে শুইয়ে দিলে ঠিক যেরকম দেখতে লাগবে, পৃথিবীকে দেখতে ঠিক ওরকম। এখন প্রশ্ন হবে, সবই বুঝে গেছি পৃথিবী গোল, এটা আমরা মোটামুটিভাবে বুঝে গেছি। পবিত্র কোরআন দুটো উদাহরণ দিয়েছে, দুটো উদাহরণের মাধ্যমে এটা দেখিয়েছে যে পৃথিবী গোল। তারপরে পবিত্র কোরআন এই সম্পর্কে সরাসরি আয়াত রয়েছে যে পৃথিবী গোলাকার, উট পাখির ডিমের মতো গোলাকার। ভালো কথা। এখন প্রশ্ন হলো, আপনি যে আপনার অনুবাদগুলো দেখাচ্ছেন, এই অনুবাদ আমরা পাবো কোথায়? ফিলহাল বাজারে পাবেন না, তবে যদি অনলাইনে পড়তে চান এটা অ্যাভেলেবেল। গুগলে যান, গিয়ে সেখানে লিখুন W W W dot Quranic Universe dot com, আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ঢুকে পড়ুন, একটা সার্চ করার অপশন পাবেন। যে সূরাটা পড়তে চান তার নাম্বারটা বাংলা অথবা ইংরেজিতে দিন, অথবা তার নামটা বাংলা অথবা ইংরেজিতে দিন। ইনশাআল্লাহ সূরাটা আপনার সামনে চলে আসবে, খুলে পড়ে নিন। পবিত্র কোরআনের প্রেমে পড়ে যাবেন, আর তার সঙ্গে সঙ্গে হোসেন কোরআনেরও। যাক ভাই, আমি মনে হয় আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি যে পবিত্র কোরআন বলে পৃথিবী গোলাকার, পৃথিবী চ্যাপ্টা, এটা পবিত্র কোরআন বলে না। আমাদের নাস্তিক ভাইয়েরা, আমাদের নন মুসলিম ভাইয়েরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা জোর জবরদস্তি পবিত্র কোরআনের উপরে এটা চাপিয়ে দেন যে পবিত্র কোরআন বলে পৃথিবী চ্যাপ্টা বা সমতল, অথচ পবিত্র কোরআন এমনটা বলেই না। পবিত্র কোরআন বলে পৃথিবী গোলাকার, উট পাখি ডিমের মতো গোলাকার। শুধুমাত্র এই দাবি করেনি যে পৃথিবী গোলাকার, পৃথিবী যে গোলাকার দুটো উদাহরণ দিয়েছে পবিত্র কোরআন আমাদের সামনে। আর সেই দুটো উদাহরণ আমি আপনাকে দেখিয়ে গেছি। পঞ্চান্ন নম্বর সূরা আয়াত নম্বর চব্বিশে জাহাজের উদাহরণ দেওয়া হয়েছে, আর উনচল্লিশ নম্বর সূরা জুমার আয়াত নম্বর পাঁচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাথায় পাগড়ি পাকানোর উদাহরণ দিয়েছেন। আর এই দুই উদাহরণের সাহায্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বোঝাতে চাইছেন যে পৃথিবী গোলাকার। আজকে আমার মুডটা একেবারেই ভালো নেই, এই জন্য আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, বোঝাতে একটু অসুবিধা হচ্ছে। তবে আমি চেষ্টা করেছি আপনাকে কমপ্লিট বুঝিয়ে বলার। এখন যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিওটা নাস্তিকদের মুখে, ইসলাম বিদ্বেষীদের মুখে টেনে একটা লাথি মারতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করতে চাইব। মনে রাখবেন, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা, আমাদের নন মুসলিম ভাইরা মুসলিম সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করে, আর এই ভিডিওটা তাদের মুখে লাথি মারার কাজ করবে। সুতরাং শেয়ার করুন আর করতেই থাকুন। অবশ্যই এই ভিডিও ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর।